Hello what is up guys, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকালে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইস, আমরা ছোট টুর্নামেন্ট খেলে নিতে যাচ্ছি আমাদের পছন্দের বান্ডিল, মানে আনারস বান্ডিল। তো দেখতেই পারতাছো বাংলায় যাকে আমরা বলি আনারস বান্ডিল, তো ইংলিশে ওই আনারস বান্ডিলে ওই। তো যাই হোক, এখানে আমরা আর কি বান্ডেলের বডিটা বিশাল বিশাল লেভেলের জোস। তো এটা আর কি নেওয়ার জন্য আমরা খেলবো solo tournament and lone wolf tournament. যতগুলো টুর্নামেন্ট আছে খেলবো, খেলেন দেখবো এটা আমরা কি বাইর করতে পারি কি না। অ্যান্ড আজকে না পারি কালকে বাইর করবো, সমস্যা নাই। এটা আমরা আর কি বাইর করার চ্যালেঞ্জ যেহেতু নিছি, এটা আর কি নিতেই হবে, যদিও ড্রেস আপ মোটামুটি আছে। তো চলো যাই অ্যান্ড গেম প্লে করি। তো ফার্স্টেই আমরা আর কি নিয়ে ফেলি একটা লন অফ ম্যাচ, যার এন্ট্রি ফি ছিল পঞ্চাশ টাকা, আর কি আমরা জিতে পারলে পেয়ে যাবো পঁচিশ টাকা প্রফিট। তো যেহেতু আমরা আর কি পঞ্চাশ টাকা দিয়ে নিছি, একটা র্যান্ডম প্লেয়ার আসছিল আমার সাথে। তো দেখো গাইস, দেখো টিমমেটের মাথায় ফ্ল্যাশ মাইরা দিছি। তো যাই হোক, এখানে আর কি একটা প্লেয়ার যারা টিমমেটে মারতেছিল, এটার কিন্তু আমি একদম ইজি বিজি মাইরা দিই। অ্যান্ড আমার টিমমেটের জানি ঘুরে এসে কে মাইরা দিছে। তো এখান থেকে আমার আর কি সরতে হবো, কেননা আমার একটা শর্ট দেওয়া দিলে কিন্তু আমি শেষ। তো যাই হোক, এখানে বিপক্ষে আছে আমার একটা সাবস্ক্রাইবার, প্লেয়ারটা আমি চিনি আর কি, আমার গেলেই বলে তার সাথে খেলতে। অ্যান্ড যদিও খেলতে পারি না, খেলবো প্যারা নাই, আমি সবার সাথে খেলি অ্যান্ড সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলে অ্যাকসেপ্ট করি, কেননা আমি জানি আমিও এককালে এরকম আসছিলাম, আমি সবাই খালি বলতাম ভাই এড নেও এড নেও এড নেও। তো দেখো বলতে না বলতে প্লেয়ার আমার ভুল এসে পড়ছে, দুইটা শট দিয়ে দিই ভাই। এই প্লেয়ার আমার দেখেই নাই, দেখলে মনে মেবি আমার শট লাগাইতে পারতো। Anyway this is my good game play guys. তো যাই হোক, এখানে আমাদের দ্বিতীয় রাউন্ড চলে আসে অ্যান্ড আমার টিমমেটের বগলে একটা প্লেয়ার, যেটা আমি ডাবল শট লাগাই কিন্তু মাইরা দেই, আর আমার টিমমেটও কিন্তু আর কি ওই আরেকটা প্লেয়ার আর কি মাইরা দেয়। অ্যান্ড আমি এখানে টপ টপ মেড কিট করে নিলাম অ্যান্ড একটা ফিউজ ছিল যেটা মাইরা দিতেই আর পঁচল্লিশ হিল কাটা যায়। তো যাই হোক, এখানে ওই ফুল ড্যামেজ হয়ে গেছে। অ্যান্ড দেখো কি করে আমার দিকে রাশ করতেছে ভাই, ওই জানে। তো বইসে এখন একটা দিব শর্ট। অ্যান্ড ভাই এইখানে দ্বিতীয় রাউন্ডও কিন্তু আমি একাই উইন করে ফেলাইছি, মানে একাই ম্যাচ বাইর করে ফেলাইলাম। আমার যেহেতু একাই ম্যাচ বাইর করা লাগতেছে, আমাকে ফুল টাকাটা দিয়ে দিলেই হয়। তো জাস্ট ফান গাইস। যাই হোক, এখানে তো ম্যাক্স সেভেন নিচে পোলায় ভাই, এখানে আমার র্যান্ডম প্লেয়ারটা আর কি সামনে আছে। অ্যান্ড কোন দিক থেকে কোন দিকে যে প্লেয়ার আইতাছে, অ্যান্ড ম্যাক্স সেভেন দা ভাই আমি খেলতে পারি না, এটারে ভাই আদি ভাই তো একটা নাম দিছে যেটা বললাম না। দেখো এখানে কি হয়, আমার ভাই বিশাল এক জাতাদা দেয় অ্যান্ড আমি কিন্তু এখানে মইরা যাই। অ্যান্ড আমার টিমমেট যেটা আছে এটাও আর কি এখানে কি কইতাম মইরা যায়, মইরা না মইরা যায় সরি আর কি জিতা যায়। তো তারপরে আরেকটা রাউন্ড এসে পড়ি অ্যান্ড কোনো সুযোগই দেয় না, এখানে আমার এই হেডশট মেরে ম্যাক্স সেভেন দা মাইরা দেয়। তো আমার টিমমেট যেহেতু এক রাউন্ড বাইর করছে অ্যান্ড আমি দুইটা রাউন্ড বাইর করছি। অ্যান্ড এই ম্যাচ যদি আমি বাচ্চা থাকতাম ম্যাচটা বাইরে যাইতো, যদিও একটা ইনস্ট্যান্ট লেভেলের মাইট খায় আমার টিমমেট। দেখো কি হয়, ঘোরাঘুরি করতেছে, পোলাটার মেট কিটও করতে দিতেছে না, ওদের একটা টিমমেট মেট কিট করতেছে, যদিও বাইরে জাম্প শট দিতে গেছিল, উল্টা ওরে জাম্প শট দিয়ে দিছে। অ্যান্ড আমরা কিন্তু একটা রাউন্ড হাইরা যাই। অ্যান্ড তারপরে আমরা নিয়ে নিই এম এইটি সেভেন অ্যান্ড হচ্ছে গিয়ে এস এইটটি, তো যেটা আর কি ভয়ানক লেভেলের গান। এখানে একটা প্লেয়ার আছে আমি দেখছি, অ্যান্ড ভাই দেখো ওরে কিন্তু একদম ফিউজ মাইরে একটা বিশাল লেভেলের ড্যামেজ দিয়ে দিছে। অ্যান্ড আমার টিমমেটও আরেকটা আর কি ফালাই দিছে, মানে এটা আর কি পুরাই লো এখন।
তো যায় না কিন্তু রাশ করে একটা শট লাগাই দিই। অ্যান্ড এম টোয়েন্টি সেভেনের যে রিকল করে এটা আর কি ভাই বিশাল মেজাজ গরম করে। তো এখানে আমার টিমমেট আর কি এখানে যায় ড্যামেজ দিয়ে দিছিল অ্যান্ড একটা প্লেয়ার জাম দিয়ে আর কি মারতেছিল, যেটা এম টোয়েন্টি সেভেন দিয়ে আর কি হেডশট হেডশট মেরে দিই আমি। তো এখানে মেডকিটটা কইরা নিতেছিলাম অ্যান্ড টিমমেটে বলতেছিলাম ভাই এখানে থাকো সইরো না, কেননা যদি আলাদা যাও দুইজন মাইরাও দিতে পারে, বলা যায় না। তো এখন দেখি ভাই আমাদের দিকে কুক করতেছে ফিউজ, মানে ভাই ওরে একদম দিলাম একটা জাতা। এন্ড আমাদের কিন্তু চারটা রাউন্ড অলরেডি কিন্তু বাইর হয়ে গেছে এন্ড ওদের কিন্তু একটা রাউন্ড। এন্ড আমাদের এই ম্যাচটা ভালো করে খেলতে হবে। দেখো এখানে কি হয়, এই প্লেয়ারটা ঘুরে আসে এন্ড আমি একটা শট দিই এন্ড আমি যখন গান রিলোড করতে যাই তখন আইসা আমার ভাই একদম একটা হেডশট মেরে দেয়। এন্ড আমি কিন্তু এখানে ক্লিয়ার হইতে হইতে আমার টিমমেটের নেট গেছিল গা, ওরেও কিন্তু মাইরা দেয়। এন্ড সেই লেভেলে বাজেভাবে কিন্তু দুইটা রাউন্ড আমরা আর কি তিনটা রাউন্ড হাইরা যাই আর কি। তো সমস্যা নাই, কাম ব্যাক এসে কারেঙ্গে যে। তো কাম ব্যাক বলতে না বলতে ভাই আমাকে এখানে আবারও মেরে দেন, আমার টিমমেটকেও কিন্তু মেরে দেয়। আমরা কিন্তু কাম ব্যাকের আশায় কিন্তু একদম ভাই ডাম ব্যাক হয়ে গেছে। তো যাই হোক এখানে আমাদের চলে এসেছে লাস্ট রাউন্ড। এই রাউন্ডে দেখো কি এক গেম প্লে দেতা হে হাম। তো যাই হোক এখানে আস্তে আস্তে রাশ করে দেয় এন্ড দেখি দুইটা প্লেয়ার একসাথে আসতেছে। এখানে একটা ফিউজ মাইরা দেয় দিয়ে ড্যামেজ খাইছে হালকা পাতলা। এন্ড আমি ধরেন দিয়ে পইরা যাই, যদিও দুটারে আর কি একটা একটা করে শট লাগাই দিছিলাম। এন্ড আমার টিমমেটের দেখো এনে প্যাক করে ফেলাইছে। তো বলি ভাই তাড়াতাড়ি ফিউজ মারা দাও, এখানে মরে যাবো একটা। এন্ড দেখো গাইস সত্যি সত্যি মরে গেছে একটা প্লেয়ার। তো যাই হোক এখানে আমাদের প্লেয়ারের জন্য এখন ইজি হয়েছে, একটা প্লেয়ার মারতে পারবো। এন্ড অন্যটা দেখো ঘুরে মেলা করছে। তো এখানে আমার টিমমেট কি করে দেখো, ড্রেকি নিয়ে এসে ভাই তোর পিছনে প্লেয়ার ভাই, আমি বলতেছিলাম পিছনে পিছনে, দেখো মেডকিট না করে পরে দেখে। এন্ড এখানে যায় কি করে দেখো, দেখো ভাই কি কইতাম ভাই, কিন্তু ম্যাক্স সেভেন আসছিল বলে আর কি পাইরা যায়। তো তোমরা যারা যারা আসো আমার মতন LONE WOLF এবং কি সকল ধরনের টুর্নামেন্ট খেলতে চাও, তো তোমরা কিন্তু এই অ্যাপটা দেখতে পারো। তো সবার ফার্স্টে আমার আর কি পিন করা কমেন্টের লিঙ্কে চাপ দিয়ে তোমরা আর কি এরকম একটা ওয়েবসাইটে চলে আসবা। এখান থেকে আর কি তোমরা আর কি অ্যাপটা ডাউনলোড দিবা। আর অ্যাপটা ডাউনলোড হয়ে গেলে তোমরা ফোনে ইনস্টল করে নিবা, তারপরে অ্যাপটা আর কি ওপেন করবা। তো অ্যাপটা ওপেন করার পর তোমাদের মাঝখানে আর কি সাইন আপের একটা অপশন আসবে। তো এই ইন্টারফেসে আসার পর তোমাদের একটা user name and email address একটা ফোন নাম্বার এন্ড একটা স্ট্রং পাসওয়ার্ড কিন্তু অ্যাকাউন্টটা খুলে নিবা। তো তারপর তোমরা চলে আসবা অ্যাড মানিতে। এন্ড অ্যাড মানিতে এখানে আইসা কিন্তু তোমরা আর কি তাদের বিকাশ নাম্বারটা কপি করে নিয়ে বিকাশ থেকে আর কি সেন্ড মানি করে দিবা। আর এখান থেকে যে তোমাদের ট্রানজেকশন আইডিটা এটা আর কি কপি করে পেস্ট করে দিলেই এখানে তোমাদের টাকাটা একদম ইজিলি অ্যাড হয়ে যাবো। তো তারপরে কিন্তু তোমরা আর কি এই অ্যাপে আর কি ম্যাচ পেয়ে যাবা, বিয়ার ম্যাচ, তারপর হচ্ছে গিয়ে বিয়ার সার্ভাইভাল ম্যাচ, তারপর লন অফ এন্ড কি সিএস টুর্নামেন্ট কিন্তু তোমরা এখানে পাওয়া যাবা। তো এর মধ্যে কিন্তু ফ্রি টুর্নামেন্টও আছে যেগুলো কিন্তু তারা আর কি করে থাকে। তো তারপরে তাদের আর কি ট্রানজেকশনের মাধ্যমে কিন্তু প্রত্যেকদিন টেলিগ্রাম গ্রুপে আর কি গিভওয়ে করা হয় দশজনকে। আর এখানে তাদের যে উইথড্র প্রুফ, উইথড্র প্রুফটাও কিন্তু দেখতে পাচ্ছ, তাদের আরেকটা গ্রুপে কিন্তু উইথড্র প্রুফ দেওয়া দেওয়া হয়। এন্ড এইভাবে কিন্তু তোমরা অ্যাপে নিশ্চিন্তে কিন্তু গেম প্লে করতে পারবা। তো যাই হোক গাইস, আমাদের স্পন্সর শেষে চলে আসা যাক আমাদের মূল ভিডিওতে। তো ওইখানে আমাদের আর কি অলরেডি আর কি প্রফিট হয়ে গেছে, তোমরা স্ক্রিন দেখতেই পারতেছো। তো তার পরবর্তীতে একটা র্যান্ডম প্লেয়ার নিয়ে আমরা চলে আসি আর কি পিকে নামে পড়ি, মানে আমার একটা সাবস্ক্রাইবার নিয়ে আর কি র্যান্ডম। তো এখানে জয়েন দিয়েছিলাম, ওই আর কি আমার সাথে খেলতে চাইছিল, আমি নিয়ে আইছি। অ্যান্ড গাইস অনেকগুলো লন অফ টুর্নামেন্টও খেলছি অ্যান্ড সব প্রত্যেকটাতে আর কি দুমতারাক্কা মাইর খাইছি অ্যান্ড লস খাইছি। আইয়া গাইস তোমরা যদি আমার ওই গেম প্লেগুলো দেখো তোমরা বলবা ভাই MR ELiTE তো দেখা যায় কঠিন লেভেলের বট। তো যাই হোক, এখানে আমরা আর কি পিকে নামি অ্যান্ড পিকে পুরা পিকটা আর কি একদম তুফান লেভেলের লুট দেই। অ্যান্ড পিকে যখন আমাদের আর কি হালকা পাতলা লুট কমপ্লিট হয়ে যায়, হালকা পাতলা না পুরাই প্রফিট প্রফিট লুট হয়ে যায়। তো এখানে আমরা কিন্তু প্রফিট করার জন্য রাশে চলে আসি। অ্যান্ড আমরা একটা হিট লিস্ট কিনছিলাম যেটা আর কি আমাদের সামনে আসছিল, এটা আর কি নিচে এলসিবি আসছিল। অ্যান্ড দেখো কি হয়, মানে আর কি হঠাৎ করে দেখি যে আমাদের কাছে চলে আসছে। তো আমি ভাবি যে ভাই এখানে কোন জায়গায় প্লেয়ার, তখন দিয়ে আমার সামনে আর কি গুলাল ফেলাই দিল। তো এখানে আমার আর কি র্যান্ডম যে সাবস্ক্রাইবারটা আছে আরে বলি ভাই তুমি কিন্তু আর কি দেখে খেলো। তো এখানে কিন্তু একটা অস্কার ছেড়ে দেয় একটা প্লেয়ার, অ্যান্ড এটারে কিন্তু আমি ডাউন করে দেই। অ্যান্ড এখানে ভাই সাথে সাথে কিলার দেওয়া দেই। অ্যান্ড আমি চলে আসি একটু ব্যাগে। অ্যান্ড এখানে আমার যে সাবস্ক্রাইবারটা ওরা কিন্তু আর কি ডাউন করে দেয় অ্যান্ড ক্লিয়ার করে দেয়। কিন্তু আমার সাবস্ক্রাইবারকে যেহেতু মারছে আমার তো রিভেঞ্জ নিতেই হবে। তো এখানে কিন্তু full med kit and heal মিল যা করা লাগে কইরা নেই। অ্যান্ড দেখো একটা জাম্প শটের ট্রাই করি কিন্তু লাগে না। কিন্তু এখন দেখো ভাই ওই কি রাশ দিতেছে, অ্যান্ড আমি কিন্তু ট্রাশের বিনিময়ে ট্রগনের জাতা ভাই। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের আর কি দুইটাই মাইরা দিই আমি একাই। অ্যান্ড এখানে আমাদের দুইটা আর কি ডো উঠে যায় অ্যান্ড আমার এন্ট্রি ফিটাও কিন্তু উঠে যায়, যদিও এখানে আমার সাবস্ক্রাইবারটা মইরা যায়। অ্যান্ড বলে ভাই তুমি একটু হোল্ড কইরো অ্যান্ড পজিশন ধরতে পারলে আর কি আমাদের প্রফিট এসে পড়বে। তো এখানে কি হয়, চলে আসি এখানে ব্রিজে। অ্যান্ড এখানে প্রথমে জোন আসছিল, যার কারণে কিন্তু ব্রিজ আসা। এখানে আইসে জিপ লাইনে কয়েকটা আর কি ল্যান্ডমাইন পাইতা দিই একটা, আর এখানে এসে একটা ঘুম দেই, মানে একদম হোল্ড দেই। তোমরা তো জানোই আমি কীরকম হোল্ড আর কি দিতে পারি যদি আমার র্যান্ডম টিমমেট মরা যায়। তো এখানে আর কি অনেকক্ষণ হোল্ড টোল্ড করতেছিলাম। অ্যান্ড ভাই আশায় আছিলাম যে জিপ লাইনটা হয়তো প্লেয়ার আসবো। অ্যান্ড ভাই সেটাই হয়, জিপ লাইনটা দেখি যে ভাই জিপ লাইনটা রসালো রসালো দুইটা প্লেয়ার কিন্তু আসতেছে। অ্যান্ড আমি ডানে বামে আর কি খেয়াল করতেছিলাম যে ভাই দেখি জোন থেকে প্লেয়ার বাইর হয় কিনা। অ্যান্ড তখন কি হয় দেখো কি হয়, জিপ লাইন দিকে দেখি জিপ লাইনের দিক থেকে আর কি প্লেয়ার আসতেছে। অ্যান্ড জিপ লাইনটা যখন আসতেছে আমি এখানে দাঁড়াই যাই। অ্যান্ড সামন থেকে দিই ফায়ার। অ্যান্ড গুইরা একটা যাইতে লইছিল গা, যেটা আর কি তার কি কোনো রেহাই হয় না, এখানে কিন্তু মেয়েরা দেই। মানে আমাদের এখানে ভাই ফ্রিতে আর কি এন্ট্রি ফি টাকা ওইটাও প্রফিট উঠে গেছে। অ্যান্ড যতক্ষণ হোল্ড করবো অ্যান্ড আমাদের টিমের যে মইরা গেছে র্যান্ডম সাবস্ক্রাইবার, তো এও কিন্তু আর কি প্রফিট তুলে উঠে যাব। তো যাই হোক, এখানে আর কি প্রফিট আমাদের যেহেতু হয়ে গেছে অ্যান্ড আমাদের টিমমেটের প্রফিট লাগলে ধরতে হবে জুন। অ্যান্ড জুনটাও যেহেতু সিংড়া দিছে, তো এখান থেকে ব্রিজ থেকে লাভ দিয়ে ভাই আমি এখানে আত্মহত্যা করতে চেয়েছিলাম, কিন্তু এখান থেকে কোনো রকম বেঁচে গেলাম। তো যাই হোক, এখানে কিন্তু আর কি আমাদের মূল ভিত্তি হচ্ছে এখন জুন ধরা। অ্যান্ড এখানে কিন্তু একটা প্লেয়ার আসছিল যেটা কিন্তু এখান থেকে চলে যায়। অ্যান্ড আমি ভাবছিলাম যে আর কি বাস সাইডে যায় না, জোনটা ধরে ফেলবো। অ্যান্ড যদি একদম আর্সেনালটা ধরতে পারি তাহলে কিন্তু আমাদের আর কি জোনটা আর কি বিশাল পরিমাণের সেভ হয়ে যাবে। অ্যান্ড আমরা কিন্তু সেভ জোনে পড়ে যাব। তো এখানে দেখো কি হয়, ম্যাপে ঢুকি অ্যান্ড আর্সেনালের আশেপাশে কিন্তু প্লেয়ার বসে থাকে, এটা আর কি তোমরা খেয়াল করবা। তো এর যার এর যার কারণে আর কি আমি একটা আর্সেনালে প্যাড মারি, মানে সাইডে সাইডে এনিমি থাকলে আমি বরাবর আর কি যাইতাম না, রোটেশনটা চেঞ্জ করে ফেলাইতাম। তো এখানে সামনে একটা আর কি মিনি ঘর আছিল, ছোট ঘর। তো এটাতে আমি আর কি ক্যাম্পিং মারার চিন্তা ভাবনা করি যে আমার যেহেতু সামনে একটা ঘর আছে এখানে আমি আর কি ক্যাম্পিং মারি। কিন্তু ভাই এখানে দেখো কি হয়, একটা প্লেয়ার ভাই আমার আগে আর কি আইসা বইসা ছিল, হঠাৎ করে দেখি অ্যান্ড ফায়ার দিই ঢুকাই অ্যান্ড ক্যারেক্টার স্কিল অফ করে দিছিলাম, কিন্তু ওর কাছে ছিল জোটা।
এন্ড ভাই আমারে দুইটা শট দিয়ে মেরা দিল, কোনো পাত্তাই পেলাম না গাইস, কি কর বলতাম। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের আর কি প্রফিট হইলো। আমার টিমমেটরা কিন্তু টপ ফাইভে মাত্র পাঁচ টাকা পায়, এন্ড যেটা খুবই দুঃখজনক কথা। তো যাই হোক, এখানে আমাদের প্রফিট হইলো, আমাদের টিমমেটের প্রফিট হয় নাই। তো যাই হোক, এখানে তারা করে নেবেনি। তো তার পরবর্তীতে আরেকটা ম্যাচে কিন্তু আমরা নেমে পড়ি ক্লক টাওয়ারে। এন্ড এখানে নাইমে আর কি শান্তিতে লুটপাতি করতেছিলাম। এন্ড এখানে কিন্তু কোনো প্রকারের প্লেয়ার আসছিল না, যার কারণে কিন্তু পুরো ক্লক টাওয়ারটারে একদম এক গোড়ানি দিয়ে ফুল লুট যা লাগে টোটাল সব লুটপাতি কিন্তু আর কি আমরা কইরা নেই। এন্ড ক্লক টাওয়ারের লুটপাতি যদি হয়ে যায়, এন্ড আমাদের রোটেশনে নিতে হবে একদিকে, কেননা এখানে বেশিক্ষণ থাকা যাবে না। এখানে বেশিক্ষণ থাকলে আমরা কিন্তু একদম মাইর খেয়ে যাবো, এটা আমরা জানি। তো এখানে আমাদের আর কি ফুল লুট অলরেডি হয়ে গেছে, এন্ড আমাদের যা যা প্রয়োজন ছিল সব হয়ে গেছে। তো এখান থেকে আমরা চলে আসি ফ্যাক্টরির দিকে। এন্ড এখানে ফ্যাক্টরিতে আর কি অনেক ঘোরাঘুরি করি, এখানে ফ্যাক্টরিতেও কিন্তু আমরা কোনো প্লেয়ারেরই দেখা পাই না, তো যার কারণে কিন্তু আমরা এখান থেকে আর কি চলে আসি। এন্ড আমরা একদম ফুল সেফ জোনের ভিতরে চলে যাইতেছি। এন্ড আমাদের কেননা সামনে একটা প্লেয়ার দেখতে পাই আমি। এন্ড এখানে কি হয় দেখো কি হয়, আমরা ফায়ার দেওয়া শুরু করে। এন্ড আমি তো জানতাম যে আমার ফায়ার দিব শিওর। তো এখানে কিন্তু আমি আর কি ওরে মারার জন্য আর কি আস্তে আস্তে রাশ দিতেছিলাম। এন্ড দেখো ওইখানে কিন্তু আমি একটু আগেই দেখছিলাম, যার কারণে কিন্তু আমি অ্যালার্ট হয়ে গেছিলাম, আমরা মারতে পারে নাই। এন্ড অন্য কোন যদি না দেখতাম ভাই এখানে কিন্তু আমার একদম হতাই দিত। তো যাই হোক, এখানে আস্তে আস্তে কিন্তু রাশ করে দিই ওরে। এন্ড এখানে ওই যদিও আর কি বিশাল চার্জ মার্চ করতেছে আমার উপরে, এইখানে কিন্তু কোনো কাজ হইব না। আর এখানে যেহেতু আমি রাশ দিতেছি, ওই বিশাল ভয় পেয়ে গেছে। একটা গ্রেনেড আছে, কুক করে ডেল মারি, কিন্তু গাইস এটা ওর মাথায় ফুটে না। এখানে বোঝা যায় যে ওই আর কি পিছনের দিকে গেছে। এন্ড এখানে কিন্তু সুযোগ আছে এন্ড রাশ করার। তো আমার কাছে নাই গুলোয়াল, এই মুহূর্তে যদি রাশ দেন গুলাল ছাড়া রাশ দিলে কিন্তু আরেকটা মুসিবত হইব। তো যা আছে খালি আর বালি, এখানে কিন্তু আমি রাশ করে দিই। এন্ড এখানে দুইটা শট মারতে কিন্তু পোলাই কি করে প্যাক হয়ে যায়। দেখো এখানে দুইটা শট মারতে প্যাক হয়ে যায়। এন্ড প্যাকের ভিতরে যখন আর কি অ্যাবজেলটা মারতে যাই, ওই দিয়ে অস্কার ছেড়ে বাইরে গেছে, মানে ভাই কি কাহিনী। তো যাই হোক, এখানে কিন্তু দুইটা শট দিয়ে কিন্তু ওরে মাইরা দেই। এন্ড এখানে কিন্তু আমাদের আর কি একটা কিল হয়ে যায়। অনেকক্ষণ গড়াগড়ি করার পর আমাদের একটা কিল মিলছে কপালে, মানে কি এক অবস্থা। তো যাই হোক, এখানে আমরা কিন্তু সঙ্গ দোষে লোহানা বাসায় এখানে কিন্তু ঝুন ধরে ধরে কিন্তু আমরা টপ চোদ্দোর ভিতরে চলে এসেছি। আর আমাদের টপ ফাইভ করতে পারলে কিন্তু আমাদের মোটামুটি প্রফিট আছে, প্রফিটে ঢুকতে পারবো, সরি গাইস। তো এখানে কি হয়, আমার উপরে কিন্তু আর কি প্লেয়ার থাকতে পারে, কেননা এটা আর কি যেহেতু ডালু ডালু জায়গা, যার কারণে কিন্তু উপরে প্লেয়ার থাকতে পারে। তো আমার বুকলে একটা ড্রপ পড়ছে, এন্ড যেহেতু আমার কাছে বেস্ট হেলমেট আছে, এখানে কিছু নেওয়ার মতন নাই। এন্ড গুরুজার থেকে এসিটি অনেক অনেক বেশি ভালো। তো এখানে আমরা আর কি জোন ধরে খেলতেছিলাম এন্ড গুলাল ফুল করতেছিলাম গুলাল মেকার থেকে। এন্ড হঠাৎ করেই দেখি আমার আর কি বা সাইডে একটা সাউন্ড পাই, এন্ড উপর দিকে তাকাই দেখি ভাই প্লেয়ার, মানে ভাই আমার যে ইয়ারফোন, দামি ইয়ারফোন তো বিশাল দূর থেকে সাউন্ড পেয়ে গেছি। এন্ড দেখো কি হয়, চোদ্দোশো টাকার ইয়ারফোনটা যদি আমরা আর কি এনিমির সাউন্ড যদি দূর থেকে নাই পাই তাহলে কি হয়। তো যাই হোক, এখানে কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠতেছিলাম মানে মারার জন্য, ওই জানি কারে ফায়ার করতেছিল, এন্ড ফায়ারের শব্দটাই আর কি পাইছিলাম। তো এখানে আস্তে আস্তে রাশ করে দেন, দেখতে পাই না প্রথমে, পরে দেখি গাছের কভারে চান্দু মিয়া বয়ে রয়েছে। এন্ড এখানে অস্কার ছাইরা এন্ড ভাই দেই মাইরে।
তো যাই হোক, এখানে কিন্তু আমাদের এন্ট্রি ফি উঠা যায় অ্যান্ড আমরা চলে আসি কিন্তু টপ সিক্স এর ভিতরে। অ্যান্ড আমার ডাইনে বামে আর কি সব জায়গায় প্লেয়ার শুধু এখন। তো যাই হোক, এখানে জুন আস্তে আস্তে সিং দেখ, ততক্ষণ আমরা আর কি প্লেয়ার খুঁজি। অ্যান্ড আমার কি হয় বা সাইডে আর কি এলশিপ থেকে দেখি যে একটা প্লেয়ার ঢুকতেছে আমার দিকে, তো এটার দুইটা শট দেই। অ্যান্ড আমার আর কি দূর থেকে একটা যে প্লেয়ার আসছিল ওটা কিন্তু ওরে মাইরা দেয়, মানে বানি এক্স সেভেন প্লেয়ারটারে মাইরা দেয়। এই প্লেয়ারটা ভাই বিশাল ভালো খেলে ভাই, আমার কয়েক ম্যাচ মারছে। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের আর কি জোনটা ধরে ফেলতে হইব। অ্যান্ড আস্তে আস্তে কিন্তু জোনটা ধরে ফেলি, অত্যাচার করতেছিল যার কারণে কিন্তু ডালুতে চলে আসি অস্কার ছাইরা। অ্যান্ড আমাদের টপ থ্রি হয়ে গেছে অলরেডি অ্যান্ড ভালো প্রফিটের ভিতরে কিন্তু আসি। অ্যান্ড দেখো আমার সামনে একটা প্লেয়ার, যেটা কিন্তু আমি রাস্তা তুলে নিতে চাইছিলাম, কেননা আমার কিন্তু কিল পিড়ে কোনো কিলই নাই। অ্যান্ড ভাই দূরের প্লেয়ারটা ভাই অত্যাচার করতেছে ভাই, ইগাদারে কি কইতাম। তো এখানে কি হয় ভাবছি যে যা আছে খালি বালি ছয় সেকেন্ড আছে, এখানে কিন্তু অস্কারটা আইসা পড়বো, রাজ দেয়া দেই। অ্যান্ড ভাই ওই কি করে ভাই তবলা মামা একটা গ্রেনেড দেল মারে ভাই। তো যাই হোক, আমাদের কিন্তু টপ থ্রি পজিশনের যে টাকাটা মানে প্রাইজ মানি ওটা কিন্তু আমাদের প্রফিট ছিল। তো যাই হোক, তার পরবর্তী তার একটা ম্যাচ নেই। এখানে দেখো আমি আর কি একটা প্লেয়ার দিয়ে কালো জন ফাইট করতেছিল, এটা ভাই আইসা উইন স্টার দিয়ে কিন্তু দুইটা আর কি শট লাগাইতে ডাউন হয়ে যায়। আর আমার টিমমেটও মনে হয় কিছু ড্যামেজ দিছিল। তো কি হয় এখানে আর কি এটার মারার পর ওর সামনে যেগুলার মারতেছিল ওইগুলা আর কি এখান থেকে কাইটা পড়ে, মানে এখান থেকে চলে যায়। তো অনেকক্ষণ আর কি এখানে আর কি দেখি যে আশেপাশে আর কি আছে কিনা, কিন্তু আর কি এগুলা আর খুঁজে পাই না। তো ফ্যাক্টরির ভিতরের দিকে চলে আসি অ্যান্ড দেখি আমার সামনে আর কি ফায়ারের শব্দ, মানে ওই টিম প্লেয়ারগুলা এই পাশে চলে আসে। তো এখানে দেখো কি হয়, একটা স্ক্যানার ছেড়ে দিই অ্যান্ড দেখি আমার সামনে দুইটা প্লেয়ার। তো এখানে আর কি প্রথম ফায়ার করি অ্যান্ড দূরেরটা র্যাম যায় অ্যান্ড শর্ট রেঞ্জেরটারে মোটামুটি ড্যামেজ দেওয়ার পর রাজদা ডাউন করে দেই। অ্যান্ড এইখানে কি হয়, মাত্রই আমি দেখলাম যে এখানে আর কি প্লেয়ারটা আছে অ্যান্ড এটারে মারার জন্য রাশ করে দেই। অ্যান্ড আমার টিমমেটের মাথায় ফুটস্টেপ দেখাইতেছিল, কিন্তু এখানে ভাই প্লেয়ারটা খুঁজে পাই না, মানে কোন দিকে গেল এত ফাস্ট, মানে মাথায় নষ্ট। তো যদিও তারপর আর কি অনেক খোঁজাখুঁজি করি এখানে আর কি আশেপাশে অনেক খুঁজি যে দেখি কোনো গাছের কভারে বা কোনো জায়গায় আর কি লুকায় আছে কিনা, কিন্তু আমরা আর কি আর তো কোনো দেখাই পাই না। হঠাৎ করে টিমমেটের দেখি ক্লকটার থেকে প্লেয়ার মারতেছে, মানে ভাই এই এই শর্ট রেঞ্জের প্লেয়ারটা গেল কই, অ্যান্ড ক্লকটার থেকে আবার মার শুরু করছে, মানে ক্লকটারের দিকে হয়তো যায় নাই, গেলে হয়তো মেবি মার খাবো। তো এখান থেকে আর কি চলে আসি, ওখানে আর ফাইট টাইট করতে পারি না, এখানে প্লেয়ার ছিল না। অ্যান্ড এদিকে কিন্তু আমার এন্ট্রি ফি টাকাটা অলরেডি উঠে গেছে, তার জন্য আমি এখন চাইবো যে একটু হোল্ড অ্যান্ড পজিশন ধরে খেলার। আর এখানে আমার টিমমেটটা নিয়ে আর কি ফ্যাক্টরি ফ্যাক্টরি থেকে পিকের দিকে চলে আসি। অ্যান্ড এখান থেকে হালকা পাতলা লুট করতেই আসছিলাম, লুট করার কোনো শেষ নাই। তারপরে পিকের ভিতর দিকে চলে আসি অ্যান্ড এখান থেকে হালকা পাতলা শটগান অ্যামো অ্যান্ড একটা হিট লিস্ট কিনে নেই। অ্যান্ড হিট লিস্টটা দেখো কোন দিকে পড়ছে ভাই, হিট লিস্টটা আরে ধরতে হইব। তো যাই হোক, আমাদের সামনে হিট লিস্টটা পড়ছে। এই হিট লিস্টটারে মারতে যায় কাহিনী হয়, হিট লিস্টটা মারতে পারি না, পলায় যায়। তারপর আর কি গাড়ি না চলে আসি একদম একটা ছেপ জুনে। অ্যান্ড হিট লিস্টটা অনেক দূর পর্যন্ত আর কি ঘোরাঘুরি করে না ভাই, এত ভাই ঠেকা না যে ভাই ওরে দৌড়ে আমাদের মারতে হইব, মানে কোনো প্রয়োজনই নাই। তো এখানে কি হয়, আমার টিমমেট আমি বলতেছিলাম ভাই আমার লগে আসো আমার লগে আসো, কিল বাইর করে দিব, প্যারা নাই। এখানে দুইটা প্লেয়ার আসছিল, ওরা ওরা ফাইট করতেছিল। তো এখানে আমি আর কি রাশ দেয়া দিই। তো এখান থেকে আর কি দেখার চেষ্টা করি যে কোন জায়গায় প্লেয়ার। এখানে দেখো কি হয়, লাভ দিয়ে দিই দুইটা প্লেয়ার, যদিও আর কি কোনো কোনো রকম আর কি বাইচা যায়। তো এখানে যদি আমার টিমমেট আমার লগে থাকতো একটা হেল্প হইতো আমার, সেটা হচ্ছে যে উপরে দুইটা প্লেয়ার অ্যান্ড আমার ডান সাইডে একটা প্লেয়ার আসা পড়ে, যেটা আমি দেখি না, আমার হেডশট মেরে ডাউন দেয়। এখানে আমার টিমমেট থাকলে হয়তো ওই ডান সাইডে প্লেয়ারটা দেখতো বা হয়তো আমার রিভাইভ দিতে পারতো। তো যাই হোক, এখানে কিন্তু টিমমেট আসে না। এখানে দেখো টিমমেট পরে ঘোরাঘুরি করতেছিল অ্যান্ড টিমমেট ভালো একটা পজিশন ধরতে পারে না, লাস্টে আর কি মার খেয়া যায়। তো যাই হোক, এখানে আমাদের এই ম্যাচটা কিন্তু এখানে আর কি শেষ হয়ে যায়, যার কারণে আর কি আমরা আর কি এই ম্যাচ তোমাদেরকে আর কি দেখাবো। এই ম্যাচে আর কি টিমমেট দৌড়ায় পলাইতে লয় অ্যান্ড ওইগুলা যে প্লেয়ারগুলো আছে ওরা আর কি দৌড়ে মাইরা দেয় ওরে। তো যাই হোক, এখানে আমাদের পরে আরেকটা ম্যাচ নেই অ্যান্ড যেটার এন্ট্রি ফি ছিল দশ টাকা। তো এখানে কি হয়, মিলে নাম আমরা আর কি প্রথমে নামছিলাম হচ্ছে রিভার সাইডের ওইদিকে, ওইখান থেকে হালকা পাতলা লুট নিয়ে চলে আসি আমরা মিলে। অ্যান্ড মিলে আসে আর কি এখানে প্লেয়ার আসছিল, আমরা প্যাড মেরে আসছিলাম। এখানে প্লেয়ারগুলো আর কি আমাদের সামনে পড়ে যায় হঠাৎ করে। এখানে আমি ক্যারেক্টার স্কিল ব্লকার যেটা আছে এটা মেরে দিই। ওদের কাছে হয়তো মেবি জোসেফ আসছিল, যার কারণে কিন্তু ওরা আর কি টিমমেটের দিকে রাজ দেয় দেয়, ওদের কিন্তু কি স্কিল ব্লক হয় নাই। এখানে একটা ফুল ড্যামেজ লাগাই দেই এখানে আমার টিমমেট এসে কিন্তু একটা আর কি ডাউন করে দেয়, মানে কিল চুরি করে নেয় এক কথায় যারা বলে। তো এখানে এই প্লেয়ারটারও শর্ট দেয়, এই প্লেয়ারটাও আর কি কিল চুরি করে নেয়, মানে আমার সাবস্ক্রাইবার এখানে আমার দুইটা কিলই আর কি চুরি করে নিল। তো যাই হোক, এখানে ওয়ও ড্যামেজ দিছে, আমিও ড্যামেজ দিচ্ছি, কিল একজনের খাতায় যাবেই, প্যারা নাই। তো এখানে আর কি কি হয়, এখান থেকে আমরা আর কি চলে আসি। অ্যান্ড আমাদের একটা হিট লিস্ট কিনছিলাম, যে প্লেয়ারটা আর কি বাগতা ছিল, তো আর কি ওইটা ধরার জন্য ওই ভাই বিশাল দৌড় দিয়ে বাগতেছে, মানে বাগতেই আছে বাগতেই আছে। তো আমরাও তো সারা পাত্র না, লঞ্চ সেট মেরাইছি হাতে, এখানে ওরা মারতেই হইব, কোনো বিষয় নাই। এখানে ভাবছিলাম প্রথমে উপরে, যখন আর কি লাফায় লাফায় উপরে ওঠার জন্য প্ল্যান করি যে উপরে উঠবো, তখন আর কি আর আমার টিমের ডান সাইডের দিকে যে ফায়ার করতেছে, এখানে আমি আর কি একটা শট লাগাই দিই অ্যান্ড টিমের এই কিলটাও নিয়ে নেই। আল্লাহ গাইস কি বলতাম সাবস্ক্রাইবারটাকে। তো যাই হোক, এখানে আর কি ওর লগে গেম টেম খেলি, ওর ভাই আমার বিশাল ভালো লাগে। সোলো টুর্নামেন্টে আর কি প্রায় প্রায় আহে, ভালো গেম প্লে পারা নাই, খেলতেছিলাম। এখানে আর কি জোন থেকে বাইরে চলে এসেছিলাম, তখন আমার সামনে প্লেয়ার পরে ওইগুলো হালকা পাতলা ড্যামেজ করে দিই। অ্যান্ড এখানে আমার সামনে আর কি একটা প্লেয়ার পড়ে যায়, আমার টিমমেটের কিল আমি নেই ভাই চুরি করে, এখন আমার ভাই রিভেঞ্জ ডান। আমার আর কি সাবস্ক্রাইবার এখানে অনেকগুলা কিল আর কি মাইরা দিছিল, কিন্তু আমি কিন্তু একটা আর কি অবশেষে মাইরা দিলাম। তো যাই হোক, এখানে আমার টিমমেট আরো প্লেয়ারগুলো মারতেছিল এন্ড খোলা ময়দানে পড়ে গেছে। এখানে আরেকটা প্লেয়ার দিয়ে লঞ্চ সেট মেরে চলে আইছে। এন্ড এটারে ভাই কি হয় দেখো কি বাদাম ডানা দিই এটারে, তারপরেও মরে না ভাই, ঘন্টার সামনে বলায়। তো এখানে আর কি আস্তে আস্তে রাশ করে দিয়েছিলাম। এখানে লাস্ট ওয়ান আসছিল এন্ড ক্যারেক্টার স্কিল ব্লকার আসছিল আমার কাছে, এন্ড মারতে লইছি তখন দিয়ে ভাই গেছে গা দূরে, যার কারণে কিন্তু আর কি আর ছাড়ি না, কেন ছাড়লে এটা আর কি লস হয়ে যেত। তো ঘরের ভিতরে আর কি যখন ঢুকি তখন আর কি এটা আর কি ছাইরা দিই, কিন্তু ভাই দেখি অনেক আর কি উপর থেকে মাইরা দিছে আর কি, যার কারণে কিছু করার নাই। তো এখানে কি হয়, এখানে আসি তারপরও খুঁজি পাই না, এন্ড উপর থেকে ওরা যেহেতু মাইরা দিছে এন্ড উপরে আশেপাশে দেখে এখানে কোনো প্লেয়ার আসছিল না। এন্ড এখান থেকে একদম একটা বিশাল লেভেলের দৌড় দেই এন্ড একদম সেফ জোনে চলে আসি, কেননা এখানে আমরা আর কি ফায়ার যদি করতাম জোনের ভিতরে পেরে যাইতাম।
এন্ড ওইখানে মরার চান্সই বেশি আসছিল, যার কারণে আর কি একদম এখানে চলে আসি আর কি পিকের দিকে। এন্ড এখানে কি হয়, পিকের এখানে আসার পরে আমার টিমমেটে বলি ভাই হালকা পাতলা টোকেন দাও, পিকের এখানে প্যাড মারছি, এখানে প্লেয়ার আছে, তো আমরা আর কি ছাদের উপরে চলে যাবো। তো এখানে আমার টিমমেটের কাছে টোকেন আসছিল এন্ড ওর কাছ থেকে কিন্তু টোকেনগুলো নিয়ে নেই। এন্ড আমার সামনে একটা টোকেন আসছিল যেটা টাচ দেওয়া নেই। এন্ড আমার কাছে যেহেতু হ্যান্ড বেন্ডিং আসছিল, এখান থেকে একটা আর কি লঞ্চ প্যাড কিনা নেই আমি প্রথমে ফার্স্ট। এখানে একটা লঞ্চ প্যাড কিনে এই লঞ্চ প্যাডটা মাইরা ভাবি যে ছাদের উপরে চলে যাবো। আমি তো জানতাম না গাইস এখানে ছাদে আমার জন্য জমরাত মিয়ারা ও আর কি বৈশা ছিল। এখানে আর কি বরাবর করে দিই লঞ্চ প্যাড মাইরা। এন্ড দেখো কি হয় ভাই, এইখানে আইসা দিই ভাই এখানে আমার সামনে প্লেয়ার। এন্ড এইটা আমি নেটের বাড়ি দেওয়া কি দিল। তো এখানে আর কি স্কিল ব্লক করে দিয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয় না। শর্ট লাইন লাগাইতে আগে আমার কিন্তু ডাউন করে দেয় ম্যাক্সিমাম চাতা দিয়ে। এন্ড আমার এখানে আমার সাবস্ক্রাইবার এক আর কি করবো। এন্ড আমার যদিও প্যাক করছিল কিন্তু কোনো কাজ হয় না, এখানে কিন্তু প্যাকটা এক সাইডে ভাঙা ছিল এন্ড ওরাও কিন্তু মায়েরা দেয়। তো যাই হোক এই ম্যাচটাতে আমাদের আর কি কোনো প্রফিট নাই। তো যাই হোক গাইস প্যারা নাই, এখানে আমাদের কিন্তু আরো অনেক দিন আছে, সেগুলাতে প্রফিট করবে এন্ড ওইটাতে কিন্তু আমাদের ফেভারিট বান্ডেলটা নিব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো এন্ড এখানে আরেকটা কথা বলে দিচ্ছি গাইস, আমরা চাচ্ছি গ্র্যান্ড মাস্টার পুশ করতে, এই রিলেটেড আমরা আর কোনো ভিডিও বানাতে চাচ্ছি না সোলো টুর্নামেন্ট related, যার কারণে আর কি তোমাদের এখন বইলা দিলাম।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ guys.
Starving. Oh man, I should have finished those deep fried.